আসসালামু আলাইকুম, Walton TV presents World Cup গ্যালারিতে সকলকে আমন্ত্রণ। বাংলাদেশি ব্যাটারদের বিগ হিটিংয়ের দক্ষতার অভাবটা আসলে কোন জায়গাতে? গেল 2 মাস ধরে আমরা একটা সিরিজ প্রতিবেদন করে আসছিলাম যে বাংলাদেশের ব্যাটাররা ভি জোনে খেলতে পারে না, অনেক বেশি অ্যাক্রস শেপে চলে যায়। তাদের ম্যাক্সিমাম রান নেগোশিয়েট করার জোনটা হচ্ছে square leg, fine leg, third man এই সমস্ত অঞ্চলে। কিংবা আরেকটু স্পেসিফাই করে যদি আমরা বলি, পাওয়ার প্লেটা যাওয়ার পর বাংলাদেশের বেশিরভাগ ব্যাটাররা সুইপ শটের মাধ্যমে বা কাট শটের মাধ্যমে রান নেগোশিয়েট করার চেষ্টা করেন, যেখানে উন্নত দেশের ক্রিকেটাররা যারা টি-20তে উন্নতি করেছে তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা বিষয় দেখবেন যে উইকেটের সামনে থেকে ভি জোনটায় তারা বেশিরভাগ সংখ্যক রান নেগোশিয়েট করতে পারেন। জস বাটলার যে ম্যাচটা আমেরিকার সঙ্গে খেললেন, আপনারা যদি ওয়াগন হুইলটা একটু লক্ষ্য করে দেখেন, জস বাটলারের ম্যাক্সিমাম রান এসেছে কোন দিক থেকে? লং অন এবং লং অফ অঞ্চল দিয়ে। আমি যদি মুখস্থ বলি প্রায় 46 বা 47-এর মতো একটা রান। আপনারা ওয়াগন হুইলটা খুব ভালো মতো দেখতেই পাচ্ছেন যে লং অন এবং লং অফ অঞ্চল দিয়ে জস বাটলার ম্যাক্সিমাম সংখ্যক রান নিয়েছেন এবং ছক্কাগুলো ওই জায়গা দিয়ে। দেখেন, এটা একটা সাহসের ব্যাপার যে আপনি long on long off clear করতে যাবেন। এই সাহসটা আপনার মধ্যে তখনই আসবে যখন আপনি কনফিডেন্ট থাকবেন আপনার টেকনিকের ব্যাপারে। রহমানুল্লাহ গুরবাজের ক্ষেত্রে যদি আমরা বলি, রহমানুল্লাহ গুরবাজের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করে দেখবেন যে গুরবাজ তার স্কোরিং জোন ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু লং অন লং অফ এবং সেটা তার স্ট্রং জোন। গুরবাজ এত স্ট্রং, তার পেছনে কারণটা হচ্ছে তার লং অন এবং লং অফের শট খেলার দক্ষতার জায়গাটা। এবং যে ম্যাচটাতে অস্ট্রেলিয়ার সঙ্গে তিনি বেশ ভালো খেলেছেন, 4টা ছক্কা মেরেছেন, 4টা ছক্কার 4টা ছক্কাই মেরেছেন লং অন এবং লং অফ অঞ্চল বা ওই ভি জোনটা দিয়ে। সো আলটিমেটলি ভি জোনে দক্ষতার জায়গাটা যদি আপনি বৃদ্ধি করতে না পারেন অ্যাজ আ ক্রিকেটিং নেশন, আপনার বড় শট খেলার প্লেয়ার আসবে না। আমরা কম্প্যারিজনটা লিটন দাসের সঙ্গেই করতে চাই, কারণ বাংলাদেশ ক্রিকেটে t20 ফরম্যাটে পার্টিকুলারলি চিন্তা করে বড় মঞ্চে লিটন কুমার দাসই অ্যাজ আ ব্যাটার বেশ নজির স্থাপন করেছিলেন একটা সময়। লিটন দাসের এই টুর্নামেন্টে আপনি যদি একটু খেয়াল করে দেখেন, তার শট খেলার জোনগুলো লং অন লং অফ থেকে খুব কম সংখ্যক রান, এবং সেটা তার মোট রানের 5 to 7%-এরও বেশি হওয়ার কথা না। আমি একটা ক্যালকুলেটিভ হিসেব করে দিচ্ছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগ সংখ্যক রান তিনি নিয়েছেন স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে, থার্ড ম্যান অঞ্চল দিয়ে, এইসব অঞ্চল দিয়ে। এখন এতে প্রবলেম যেটা হয়, আপনি খেয়াল করে দেখবেন লিটন দাস এই বিশ্বকাপে যে সমস্ত ম্যাচে আউট হয়েছেন, কোন কোন জায়গায় আউট হয়েছেন? ম্যাক্সিমাম আউট তার পুল করতে গিয়ে না হয় সুইপ করতে গিয়ে, এবং ডিপ স্কোয়ার লেগ অঞ্চল, এটা একটা কমন প্যাটার্ন লিটন কুমার দাসের আউট হয় এবং অপোনেন্ট টিম তাকে নিয়ে একটা কমন স্ট্র্যাটেজি মেনটেন করছে, whether it's spin or it's pace, deep square leg অঞ্চল দিয়ে তাকে আউট করা হয়। যে বলটায় তিনি এর আগে আউট হয়েছেন, আমরা দেখতে পেয়েছি স্পিনের এগেইনস্টে অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটাতে, ওই বলটা রহমানুল্লাহ গুরবাজের কথা বলেন বা জস বাটলারের কথা বলেন, তারা লং অন অঞ্চল দিয়ে খেলবেন। লিটন কুমার দাস সেটাকে সুইপ করতে গেছেন। এখন সুইপ করতে কেন গেছেন? কারণ তার লং অন এবং লং অফ অঞ্চলে খেলার ওই সাহসটা তিনি পাচ্ছেন না, because of his skill. ওই স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা তার হয় নাই। এটা আমাদের দেশের ক্রিকেটের একটা কমন প্রবলেমের জায়গা। আমরা একদম সত্যিকার অর্থে আমাদের ক্রিকেট বেসিকটা শুরু হয়, আমরা অ্যাক্রস শেপে একদম প্রি ডিটারমাইন্ড ওয়েতে চলে যাই, এবং তখন যেটা হয় যে আমরা এই সাইড কাট সুইপ, পুল, এই ধরনের শট ছাড়া আমাদের আর দক্ষতাটা গড়ে ওঠে না। এখন পুল শটের ক্ষেত্রে অদক্ষতার জায়গাটা কোথায় হয়? আমাদের শটের রেঞ্জই আমাদের পুলে আসে, অদক্ষতার জায়গাটা যখন চেঞ্জ অফ পেস থাকে, যখন স্লোয়ার থাকে। ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচে বাংলাদেশ টিমের যে 5টা আউট পেস বলে হয়েছে, তার 4টা আউটই হয়েছে স্লোয়ার বোলারদের বলে, মানে একটু চেঞ্জ অফ পেস বোলাররা যখন করেছেন সেই সময়টাতে। সো এই জায়গায় রিস্ট পাওয়ারেরও ব্যাপার আছে, রিয়াকশন টাইমেরও একটা ব্যাপার আছে, সেটাও যে আগের বলটা পেস অন করার পর পরের বলটা রিয়াকশন টাইমটা কম। এখন ওভারঅল বিষয়টা যেটা, সেটা হচ্ছে আমাদের ক্রিকেটিং প্যাটার্নে, কোচিং প্যাটার্নে একটা বড় প্রবলেমের জায়গা, যে আমাদের রেঞ্জ হিটিংটা আমরা তৈরি করতে পারি না বা আমাদের রেঞ্জ হিটিংটা আসে না। রেঞ্জ হিটিংটা এই কারণে আসে না কারণ আমাদের কোচিং প্যাটার্নের সমস্যা, আমরা লং অন লং অফের ওই পার্টিকুলার জোন নিয়ে আমরা চিন্তা করি না। জস বাটলারদের ক্ষেত্রে যদি বলেন, তাদেরকে মডার্ন ডে ক্রিকেটে অনেক বেশি মাত্রায় সহায়তা করেছে গলফ খেলাটা। আপনি ফ্রেজার ম্যাকগার্কের কথা চিন্তা করেন অস্ট্রেলিয়ান টিমের, স্যাম বিলিংসের কথা চিন্তা করেন ইংল্যান্ড টিমের, ফিল সল্টের কথা চিন্তা করেন, ইভেন অ্যালেক্স হেলসের সঙ্গেও আমি ব্যক্তিগতভাবে যখন কথা বলেছি, তারা গলফ খেলাকে খুব প্রায়োরিটি দিয়েছেন। কারণ গলফ খেলায় যেটা হয় যে আপনার ওই স্ট্রেইট হিটিংয়ের জায়গাটা বৃদ্ধি পায়, আপনার মাসেল মেমোরিটা বিল্ড আপ হয়, আপনার পায়ের পজিশন, আপনি যখন ওইরকম ফ্রন্ট লেগটা ক্লিয়ার করে যখন আপনি শট খেলছেন তখন আপনার এই পেছনের পাটা জায়গা মতো থাকবে, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যুর জায়গা আছে। এবং এটা খুব উল্লেখযোগ্য একটা ব্যাপার যে পেছনের পাটাকে আপনার জায়গা মতো রাখা, জায়গা মতো হোল্ড রাখা। সো তারা গলফের কথা বলেন, আমাদের দেশে গলফের ওই সুবিধাটা নাই বা সবাই ওইটাকে অ্যাক্সেস করতে পারবেন না, সেটা খুব ভালো মতো জানা। কিন্তু আমাদের কোচেদের কিন্তু নতুন নতুন পদ্ধতি বের করতে হবে যাতে আপনি এটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে ক্রিকেটের পিচে বা ক্রিকেটের নেটে আপনি সেটাকে কিভাবে কোঅর্ডিনেট করতে পারেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি এখানে কোঅর্ডিনেশনটা আপনার কিভাবে আসবে, সেটা কোচিং প্যাটার্নের ব্যাপার, কোচরা সেটাকে ঠিক করবেন। রাদার দ্যান আমাদের দেশের কোচরা সত্যিকার অর্থে ওই যে ওই কমন স্ট্র্যাটেজি অ্যাক্রস ফরম্যাটে গিয়ে গ্লান্স করতে যাওয়া বা এই ধরনের স্ট্রাকচারের উপরে আমাদের ক্রিকেটটা আসলে দাঁড়িয়ে আছে। সো আপনি যদি t20-র প্লেয়ার চিন্তা করতে চান, আপনার ডেফিনেটলি এর জন্য স্পেশালাইজড ব্যাটিং কোচ অবশ্যই প্রয়োজন, এবং সেই স্পেশালাইজড ব্যাটিং কোচের একটা অভাব বাংলাদেশের রয়েছে। তামিম ইকবাল খান খুব রিসেন্টলি এই কথাটা বলেছেন আমাদেরকে, খুব রিসেন্টলি তামিম ইকবাল খান তার ইন্টারভিউতে অনফিল্ডের সঙ্গে বলেছেন যে বাংলাদেশে ব্যাটিং কোচ আসলে খুঁজে পাওয়া যায় না, আমাদের কোচদেরকে ওইভাবে তৈরিও করা হয় নাই। So these are the factors, এই ফ্যাক্টরগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা দেশের ক্রিকেটের, একটা দেশের ক্রিকেট কালচার বিল্ড আপের জন্য। কারণ আপনি যদি এখন থেকে পরিকল্পনা না করেন, আমার যেটা মনে হয় যে যে ব্রাঞ্চ অফ ক্রিকেটার বাংলাদেশে তৈরি হয়েছে, এই ব্রাঞ্চ অফ ক্রিকেটারের রাতারাতি আপনি ওই রেঞ্জ হিটিং বের করতে পারবেন না, যেটা একটু আগে থেকে আসলে আপনার বের করা উচিত। এবং সেক্ষেত্রে আমাদের এইচপি বা বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পগুলো যদি রেগুলার হয়, সেখানে প্রপার ব্যাটিং কোচ আসে, এই পার্টিকুলার জায়গা নিয়ে যদি কাজ করা হয়, জুলিয়ান উড বর্তমানে পুরো বিশ্বে কাজ করছেন, তার সঙ্গে যদি কোঅর্ডিনেট করার ব্যবস্থা করা যায় বা তার মতো কোচ যারা আছেন তাদেরকে যদি কোঅর্ডিনেট করার ব্যবস্থা করা যায়, লোকাল কোচদেরকে ওই ধরনের কোচদের আন্ডারে ওয়ার্কশপ করানো যায়, অনেক পদ্ধতির জায়গা আছে যেগুলো দেশের ক্রিকেটে অনেক উপকারে আসতে পারে, যেটা আসাটা আসলে খুব গুরুত্বপূর্ণ।
কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, অবশ্যই লিখে পাঠাবেন আপনারা কি মনে করছেন এই ব্যাপারটা নিয়ে। এবং তরুণ ক্রিকেটার যারা আছেন, ভি জোনটায় শটের দক্ষতা উন্নয়নের জায়গাটা আমার মনে হয় এখন থেকে কাজ শুরু করে দেওয়া উচিত। এবং সেটা আপনি ওই যেটা বলছিলাম যে গলফ খেলাকে আপনি কীভাবে ক্রিকেট নেটে কোঅর্ডিনেট করতে পারেন, এগুলো কিন্তু কোচদের কাজ, কোচরাই আপনাকে সেই জায়গাটায় চেষ্টা করবে। আমরা অনফিল্ডের তরফে থেকে আপনাদেরকে বেশ কিছু ভিডিও দেখিয়েছি যেখানে আপনারা হয়তোবা এই জায়গাগুলো কোঅর্ডিনেট করতে পারেন, যেগুলো দেখলে পরে বিভিন্ন সময় এই ভিডিওগুলো করা হয়। অদূর ভবিষ্যতে আমরা হয়তোবা আরও করবো। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।